সোনার কাছ থেকে যে দীপাকে আলাদা করতে চায় চারু, সেটা জেনে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু ভাবে দিন দিন এসডি শুধু অলির কাছে থাকে, এটা এভাবে চললে অলির মা আমি কখনোই হতে পারবো না, তাই এসডি কে আমার যেভাবেই হোক দূরে সরাতে হবে। চারু মিশকাকে ফোন করে বলে আমার তোমার সাহায্য লাগবে। চারু মিশকার সাথে কথা বলার সময় সোনা সবটা শুনে ভাবে চারু এই কাজ কখনোই করতে পারে না, তবে মাও এমন না, তাই সত্যিটা আমার জানতে হবে। চারুর পিছু নিয়ে জানতে পারলো চারু ইচ্ছে করেই মিশকার সাথে মিলে দীপাকে ফাঁসিয়েছে। দীপা যেন কোনোভাবেই সোনার কাছে না আসতে পারে, সোনার চোখে খারাপ হয় সেই চেষ্টাই করছে। চারু মিশকাকে স্পষ্ট জানিয়ে দেয় সে এস এস আর অলিকে পাওয়ার জন্য সবকিছু করতে পারবে, যদি এমনটাও করতে হয় যে দীপাকে খুন করার, তাও সে করতে রাজি আছে। যা শুনে চমকে যায় সোনা। ভাবে মা চারুকে ফ্রেন্ড মনে করতো, আর চারু বাবাকে পাওয়ার জন্য মাকে মারতে অব্দি চাইছে, এটা হতে দেওয়া যাবে না। রূপার কাছে এসে সকল ঘটনা খুলে বলে সোনা। সোনা রূপা একসাথে আসে চারু আর মিশকাকে ধরতে। রূপা সোনাকে বলে সবকিছু যেন ভিডিও করে রাখে। রূপার কথা মতো তাই করে সোনা। কান্নায় ভেঙে পড়ে আর বলে আমি মাকে ভুল ভেবেছি এত বছর। রূপা সোনাকে শান্ত করতে চাইলে সোনা বলে জানো জয়ী, আমি ভাবতাম পাতামে আমার জন্যই মরে গেছে, তাই মা আমাকেও মারতে চায়, কিন্তু এখন জানতে পারলাম মা আমাকে কখনোই মারতে চায় না, মা আমাকে অনেক বেশি ভালোবাসে। এসব শুনে রূপা সোনাকে বলে দেয় কেঁদো না হিংসুকুটি, আমি তোমার পাতামে, আমরা এক হয়ে মাকে রক্ষা করবো। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।